হাতে গোনা কয়েকজন মানুষ এখনও বেঁচে আছে গরু দিয়ে এবং লাঙ্গল দিয়ে জমি চাষ করার জন্য। এই লাঙ্গল এবং এই গরু এবং এই মানুষটি আছে বলে এই জমিটি চাষ করে নিতে পারতেছি। তিনি আমাকে জানিয়েছেন এক বিঘা জমি চাষ করতে তার সময় লেগে যায় প্রায় তিন ঘন্টা। তিনি পুরনো দিনের বাপ দাদার ঐতিহ্য ধরে রাখতে চান এবং এভাবেই চাষ করে যেতে চান। এই দৃশ্যটি যে কত এক সৌন্দর্যের দৃশ্য এবং কত মুগ্ধতার দৃশ্য। গ্রামে পুরনো দিনের গরু দিয়ে জমি চাষ করতে দেখা যায় না এখন। এখন এই দৃশ্যটি বিলুপ্ত হয়ে গেছে। অত্র এলাকায় গ্রামে চোখে পড়ে না কারোই। ট্রাক্টর হয়ে এসব এখন বিলুপ্ত হয়ে গেছে। অত্র এলাকার মধ্যে পাওয়া যায় না গরু দিয়ে এবং লাঙ্গল দিয়ে জমি চাষ করার মানুষ। বেশিরভাগ মানুষ ট্রাক্টর দিয়ে জমি চাষ করে থাকে, কিন্তু বিপদে পড়লে এই গরুগুলো দিয়ে এবং লাঙ্গল দিয়ে জমি চাষ করতে হয় গ্রামের মানুষদের। দর্শক, এখন আমি বিপদে পড়েছি, কারণ চারপাশে মানুষের আবাদি জমি, চারপাশে মানুষ মরিচ চাষ করেছে, কিন্তু আমাদের জমিটি মাঝখানে দিয়ে চাষ দেওয়ার কোনো ব্যবস্থা নেই। এজন্য আমি বিপদে পড়ে গরু দিয়ে এবং পুরনো দিনের লাঙ্গল দিয়ে এই জমিটি আমি চাষ করে নিচ্ছি। এই লাঙ্গল এবং এই গরু এবং এই মানুষটি আছে বলে এই জমিটি চাষ করে নিতে পারতেছি। এই মুহূর্তে আমি এই দৃশ্যটি ক্যামেরা বন্দি করে রাখতেছি আমার মোবাইল ফোন দিয়ে। হাতে গোনা কয়েকজন মানুষ এখনও বেঁচে আছে গরু দিয়ে এবং লাঙ্গল দিয়ে জমি চাষ করার জন্য। বর্তমান জেনারেশন এই গরু দিয়ে এবং লাঙ্গল দিয়ে জমি চাষ করতে পারবে না। পার্সোনালি আমি আমার কথাই বলি, আমি নিজেও পারবো না এই গরু দিয়ে এবং লাঙ্গল দিয়ে জমি চাষ করতে। এটার জন্য আমাদের অভিজ্ঞতার দরকার। বারবার এটা প্র্যাকটিস করতে হবে, কিভাবে চাষ করে, কিভাবে কি করে, এটা দেখতে হবে, শিখতে হবে, বুঝতে হবে তাদের কাছ থেকে। তারপরে আমরা গরু দিয়ে জমি চাষ করতে পারবো। এটা এতটাও সহজ নয়। দর্শক, নানা ক্যামেরার সামনে কথা বলতে সংকোচ বোধ করতেছেন। তিনি আমাকে জানিয়েছেন এক বিঘা জমি চাষ করতে তার সময় লেগে যায় প্রায় তিন ঘন্টা। দৈনিক দুই বিঘা জমি চাষ করতে পারেন। দুই বিঘা জমি চাষের জন্য তাকে সময় ব্যয় করতে হয় প্রায় ছ ঘন্টা। এক বিঘা জমি চাষের জন্য তার মূল্য হচ্ছে প্রায় চারশো থেকে পাঁচশো টাকা তার মূল্য দিতে হয়। তিনি আমাকে জানিয়েছেন তার এটি একটি শখ। তিনি পুরনো দিনের বাপ দাদার ঐতিহ্য ধরে রাখতে চান এবং এভাবেই চাষ করে যেতে চান।